আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে চমৎকার কিছু স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি দেখেন তাহলে আপনাদের হাতে হালাল টাকা পয়সা আসবে, অর্থ সম্পদ আসবে। এমন স্বপ্ন দেখলে বিয়ের ব্যবস্থা হবে, ভালো নারীর সাথে, মহিলার সাথে, সৎ মহিলার সাথে আপনার বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। স্বপ্নগুলো ভালো, স্বপ্নগুলো সুসংবাদমূলক স্বপ্ন। দর্শক, হাদিসের মধ্যে স্বপ্ন সম্পর্কে বলা হয়েছে, স্বপ্ন এত গুরুত্ব আমরা অনেকে অবহেলা করতে পারি। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়াবিকি মিনাল মুবাশশিরাতি ইল্লা রুয়া সালিহা ইয়ারাহা রাজুলু সালিহু আও তুরালাহু। সুসংবাদ বলতে কিছু অবশিষ্ট নেই, তবে নেক স্বপ্ন আছে, নেক স্বপ্ন বাকি আছে, যেগুলো সৎ লোক দেবে বা সৎ লোকের জন্য কাউকে দেখানো হবে। দর্শক, সৎ স্বপ্ন বা নেক স্বপ্ন যেগুলো হয় এগুলোকে বলা হয়েছে আর ওই সলিহা সাদিকা, এগুলো সত্য স্বপ্ন, নেক স্বপ্নগুলো সত্য স্বপ্ন হয়। আর এগুলো জুজউম মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআম মিনান নবুওয়া, এগুলোকে নবুয়তে 46 ভাগের এক ভাগ বলে আখ্যায়িত করা হয়েছে। মানে নবুয়ত যেরকম সত্য, ওই রকম এই স্বপ্নগুলো, নেক স্বপ্নগুলো, সৎ স্বপ্নগুলো সত্য হয়ে থাকে। তো দর্শক, আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক স্বপ্ন, সৎ স্বপ্ন বেশি বেশি দেখার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এরপরে দর্শক, আমরা মূল আলোচনায় প্রবেশ করি, যেগুলো দেখলে হালাল সম্পদ আসবে, বিয়ের ব্যবস্থা হবে। বন্ধুরা, কেউ যদি ওটের দুধ পান করতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ অর্জন হবে, হালাল বৈধ টাকা পয়সা তার কাছে আসবে। সেই সাথে সাথে এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার জ্ঞান হেকমত বৃদ্ধি পাবে, তিনি অনেক জ্ঞানী হতে পারবেন, বুদ্ধিমান হতে পারবেন, ধর্মীয় অনেক জ্ঞানের অধিকারী তিনি হতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে উষ্ট্রির দুধ, ওটের দুধ দোহন করতে দেখেন এবং পান করতে দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টা একজন সৎ মহিলাকে বিবাহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, একজন সতী সাধী নারীর সাথে তার বিয়ের ব্যবস্থা হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাভীর দুধ দেখেন, গাভীর দুধ পান করতে দেখেন, তাহলে এটা দেখাও তার হালাল সম্পদ অর্জনের প্রতি ইঙ্গিত করে, ধন সম্পদ লাভ করতে পারবেন এবং বৎসরের অনেক প্রাচুর্যতা তার লাভ হবে। আলহামদুলিল্লাহ, অনেক প্রাচুর্যতা তার লাভ হবে, তিনি অনেক ক্ষমতার মালিক হবেন, সম্মান অর্জন করতে পারবেন, অভাব অনটন তার জীবন থেকে দূর হয়ে যাবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, সাংসারিক জীবন বা ব্যক্তিগত জীবন সুখের হবে যদি গাভীর দুধ পান করতে দেখে। দর্শক, কোনো ব্যক্তি যদি সিংহীর দুধ পান করতে দেখেন, এমন স্বপ্ন অনেকে দেখতে পারেন, সিংহীর দুধ যদি কোনো ব্যক্তি পান করতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে দুশ্মনের উপর বিজয় দান করবেন যদি সিংহের দুধ পান করতে দেখেন। দর্শক, আমরা সবাই শত্রুর উপর বিজয় লাভ করতে চাই। আর কিছু কিছু স্বপ্ন আছে এমন যেগুলো দ্বারা আপনাকে ইঙ্গিত করবে যে আপনি তার থেকে বাঁচতে পারবেন কিনা, তাকে হারাতে পারবেন কিনা। তো আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের এমন সতর্কতামূলক স্বপ্ন, ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।